ফেনী জেলা, একটি সাধারণ সরকারি অফিস কক্ষ। ফ্যান ঘুরছে নিঃশব্দে, টেবিলে স্তূপীকৃত ফাইল, আর সেই টেবিলের পিছনে বসে আছেন জেলা প্রশাসক DM তাহসিনা আহমেদ। কঠোর, মেধাবী এবং স্পষ্টবাদী। তার ক্যারিয়ারের 15 বছর কেটেছে নিষ্ঠার সাথে। কিন্তু আজ সে তার জীবনের সবচেয়ে কঠিন এক লড়াইয়ের মুখোমুখি হতে যাচ্ছে, যা কোনো ফাইলের বিরুদ্ধে নয়, বরং ক্ষমতার চরম অপব্যবহারের বিরুদ্ধে। প্রিয় বন্ধুরা, গল্পটি কন্টিনিউ করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সেদিন ছিল শুক্রবার। অফিসের কর্মচারীরা একে একে চলে যাচ্ছিলেন। তাহসিনা তার টেবিলে বসে আগামী সপ্তাহের একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের মিটিংয়ের প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ তার ব্যক্তিগত মোবাইল ফোনটি বাজল। নাম্বারটি অপরিচিত, কিন্তু কোডটি দেখে বুঝতে পারলেন এটি রাজধানী থেকে। হ্যালো বলেই ফোনটা ধরলেন তিনি। অন্য প্রান্ত থেকে একটি কর্তৃত্বপূর্ণ আত্মবিশ্বাসী কণ্ঠস্বর ভেসে এলো। তাহসিন আহমেদ? আমি বলছি জনাব রফিকুল ইসলাম, মাননীয় মন্ত্রী। বিষয়টি উল্লেখ না করাই ভালো, মন্ত্রণালয়।
তাহসিনা একদম সোজা হয়ে বসলেন। একজন মন্ত্রীর সরাসরি ফোন, এটি নিশ্চয় খুব জরুরি কোনো বিষয়। জি স্যার, বলুন। মন্ত্রী বেশ ফ্রেন্ডলি সুরে বললেন, শুনলাম আপনি ফেনীতে অসাধারণ কাজ করছেন, খুব ভালো। আমরা রাজধানীতেও আপনার সুনাম শুনেছি। আসলে কথা হচ্ছে, আগামীকাল আমি ও ইন্সপেক্টর জেনারেল অব জনাব কর্নেল অব শাহরিয়ার চৌধুরী স্যার, আমরা দুজনেই ফেনী সফরে আসছি। জরুরি উন্নয়ন পর্যালোচনা সভা আছে, কিন্তু সন্ধ্যার পর একটু আনঅফিসিয়াল আলোচনা দরকার আপনার সাথে, খুব গোপনীয় একটি প্রকল্প নিয়ে।
তাহসিনা একটু আশ্চর্য হলেন। আনঅফিসিয়াল আলোচনা সন্ধ্যার পর? তার অভিজ্ঞতা তাকে সতর্ক করে দিল। স্যার, আনঅফিসিয়াল আলোচনা তো সভাতেই হবে। সন্ধ্যার পর আমার পরিবারের সাথে সময় দিতে হবে। তাহসিনা, মন্ত্রী তার কথা কেটে বললেন, সুরটা একটু কঠিন করে, এটি শুধু আলোচনা নয়, এটি একটি সুযোগ। আমরা চাই আপনি পরের পদোন্নতিতে আমাদের ডিপার্টমেন্টে চলে আসুন, কিন্তু তার আগে আপনার সাথে ব্যক্তিগত স্তরে বুঝতে হবে। তাই আমরা সরাসরি কথা বলতে চাই। স্থানীয় একটি রিসর্টে আমরা থাকব। আমি আমার সেক্রেটারি দিয়ে লোকেশন ও রুম নম্বর পাঠিয়ে দেব। একান্তভাবে আসবেন। এটি একটি অর্ডার।
ফোন কেটে গেল। তাহসিনার হাত থেকে ফোনটা প্রায় খসে পড়ল। তার বুকটা ধক করে উঠল। একান্তভাবে, রুম নম্বর, অর্ডার শব্দগুলো তার কানে বিস্ফোরণের মতো শোনাল। এটি যে শুধু একটি অনৈতিক প্রস্তাব তাই নয়, এটি একটি ক্ষমতার প্রদর্শন, একটি ফাঁদ।
বাসায় ফিরে তিনি স্বামীকে সব কথা খুলে বললেন। স্বামী, একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, রেগে আগুন হয়ে গেলেন। এটি কোনো আলোচনার দাওয়াত নয় তাহসিনা, এটি স্পষ্ট হয়রানি। তুমি যাবে না, কোনোভাবেই না। আমরা আদালতে যাব।
তাহসিনা চোখ বন্ধ করে বললেন, আদালত? সেখানে কেস চলবে বছরখানেক। তার মধ্যে ওরা আমাকে টার্গেট করবে, আমার পরিবারকে হয়রানি করবে, আমার কেরিয়ার ধ্বংস করে দেবে। ওদের ক্ষমতা কতটা তা তুমি জানো না।
তাহলে কি তুমি মেনে নেবে? এই অন্যায়ের কাছে মাথা নত করবে? না। তাহসিনা চোখ খুললেন। তার চোখে ছিল ইস্পাত কঠিন দৃঢ়তা। আমি যাব, কিন্তু ওদের শর্তে নয়, আমার শর্তে।
তাহসিনা জানতেন, সরাসরি মুখোমুখি লড়াইয়ে তিনি হেরে যাবেন। তাকে প্রমাণ চাই। তাকে এমন একটি নিরাপত্তা বলয় তৈরি করতে হবে যাতে তাকে স্পর্শ করাও অসম্ভব হয়ে যায়। তিনি কি করলেন? ১. রেকর্ডিং। তিনি তার ফোনে একটি অটো কল রেকর্ডার অ্যাপ install করলেন। পরদিন মন্ত্রীর অফিস থেকে ফোন এলে তিনি পুরো কথোপকথন রেকর্ড করে নিলেন, যেখানে রুম নম্বর ও সময় নিশ্চিত করা হলো। ২. বিশ্বস্ত সতীর্থ। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত এএসপি সিআইডি এবং জেলা পুলিশ সুপার পিপিকে ডেকে ব্যক্তিগত কক্ষে সব কথা খুলে বললেন। প্রথমে তারা ভয় পেলেন, কিন্তু তাহসিনার দৃঢ়তা দেখে তারা পাশে দাঁড়াল। ৩. প্ল্যান এ। এএসপির নেতৃত্বে একটি ছোট প্লেন ক্লোথ ড্রেসের পুলিশ টিমকে ওই রিসোর্টের আশেপাশে প্রস্তুত রাখা হলো। তারা ভ্যান থেকে লাইভ ফিড নিতে পারবে। ৪. প্ল্যান বি, সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহসিনা তার ব্যাগে একটি ছোট হাই ক্যাপাসিটির ভয়েস রেকর্ডিং ডিভাইস লুকিয়ে রাখলেন, যা তার শাড়ির ভাঁজের মধ্যে পিন দিয়ে আটকানো ছিল। এটি অবিরাম রেকর্ড করবে। ৫. Emergency contact. তার স্বামী ও পিপির সাথে একটি কোড ওয়ার্ড ঠিক করা হলো। আজকের মিটিংটা বেশ উন্নয়নমূলক হচ্ছে বললেই বুঝতে হবে সে বিপদে আছে এবং টিমটিকে ভেতরে আসতে হবে।
সন্ধ্যা ৭টা। তাহসিনা নির্ধারিত রিসোর্টের রুম নম্বর ৩০১-এর দরজায় কড়া নেড়ে ভিতরে ঢুকলেন। কক্ষটি ছিল সুসজ্জিত একটি সুইট। মন্ত্রী রফিকুল ইসলাম এবং ইন্সপেক্টর জেনারেল শাহরিয়ার চৌধুরী সোফায় আরাম করে বসেছিলেন। তাদের সামনে ছিল মদ্যের বোতল। আসুন আসুন তাহসিনা, মন্ত্রী হাসি মুখে তাকে অভ্যর্থনা জানালেন। দেখুন কতটা অনানুষ্ঠানিক পরিবেশ, এখানেই তো আসল কাজ হয়। তাহসিনা একটি একাকী চেয়ারে বসলেন, তার ব্যাগটি পাশে রেখে। তার শাড়ির ভাঁজে লুকানো ডিভাইসটি নিঃশব্দে তার কাজ করছিল। ইন্সপেক্টর স্যার বললেন, তাহসিনা, তুমি খুবই স্মার্ট। আমরা চাই আমাদের টিমে এমন স্মার্ট অফিসার থাকুক, কিন্তু আমাদের টিমে থাকতে হলে কিছু আনকোরা নিয়ম মেনে নিতে হয়।
মন্ত্রী এবার সরাসরি বললেন, দেখুন, আপনার কেরিয়ার আমরা একদিনে উড়িয়ে দিতে পারি, আবার একদিনে সেরা জায়গায় নিয়ে যেতে পারি। আজ রাত যদি আপনি আমাদের আতিথেয়তা গ্রহণ করেন, তিনি মদ্যের গ্লাসের দিকে ইঙ্গিত করলেন, এবং আমাদের সাথে একটু নমনীয় হন, তাহলে পরের মাসেই আপনার ট্রান্সফার অর্ডার হয়ে যাবে রাজধানীতে। ডেপুটি সেক্রেটারি পদের কথা বলছি।
তাহসিনার গা গুলিয়ে উঠল, কিন্তু তিনি মন শক্ত করলেন এবং শান্ত স্বরে বললেন, স্যার, আমি আমার কাজের মাধ্যমে নিজের জায়গা তৈরি করতে চাই। এই ধরনের আতিথেয়তা আমি গ্রহণ করতে পারব না। ঘরের আবহ সব সময় বদলে গেল। মন্ত্রীর মুখের হাসি উভে গেল, ইন্সপেক্টর স্যারের চোখে রাগ ঝলসে উঠল। তাহসিনা, আপনি কি ভাবছেন? ইন্সপেক্টর গর্জে উঠলেন, আপনি কি মনে করেন আমরা এখানে আপনার অনুমতি নিতে এসেছি? আপনি আমাদের অর্ডার মানবেন, নইলে কাল সকালেই আপনার বিরুদ্ধে দুর্নীতির মামলা হবে। আপনি মনে করেন আপনার সেই রেকর্ডিং করা ফোন কলে আমরা ধরা পড়ব? আমরা আপনার চেয়ে অনেক এগিয়ে। এটাই ছিল সেই মুহূর্ত। তাহসিনা জানতেন এখনই সময়। তিনি ধীরে খুব স্পষ্ট করে বললেন, জনাব, আপনি ঠিকই বলেছেন, আমি রেকর্ডিং করছি। কিন্তু শুধু ফোন কলই নয়, এই রুমের প্রতিটি কথোপকথন আপনারা দুজন কাজ এই মুহূর্তেও রেকর্ড হচ্ছে। এবং শুধু তাই নয়, রিয়েল টাইমে বাইরে আমার টিমের কাছে পাঠানো হচ্ছে।
সে তার শাড়ি থেকে ছোট ডিভাইসটি বের করে টেবিলে রেখে দিল। এটি শুধু রেকর্ড করছে না, এটি একটি ট্র্যাকিং ডিভাইসও বটে। আমার টিম জানে আমি ঠিক কোথায় আছি। আমি যদি 15 মিনিটের মধ্যে বাইরে না যাই, অথবা আমি উন্নয়নমূলক এই কথাটি বলি, তারা ভেতরে চলে আসবে। আজ এই সমস্ত প্রমাণ ইতিমধ্যে ক্লাউডে সেভ হয়ে গেছে। আমি যদি আজ রাতে কোনো বিপদে পড়ি, তাহলে আগামীকাল সকালেই তা জাতীয় মিডিয়া এবং মানবাধিকার কমিশনে পৌঁছে যাবে। রুমে নেমে এলো মৃত্যুর মতো নিঃশব্দতা। মন্ত্রী ও ইন্সপেক্টরের মুখ সাদা হয়ে গেছে। তারা বুঝতে পেরেছিল এইবার তারা সত্যিই ফেসে গেছে। আপনি মিথ্যে বলছেন, মন্ত্রী আড়ষ্ট হয়ে বললেন। পরীক্ষা করে দেখতে চান জনাব? তাহসিনা হেসে বললেন, একটি ধাতব শীতল হাসি হেসে। কিন্তু তার দাম হবে আপনার পুরো কেরিয়ার। আপনি কি হেডলাইনে দেখতে চান নিজেকে? মন্ত্রী ও ইন্সপেক্টর ডিএমকে অনৈতিক প্রস্তাব, রেকর্ডিং সহ।
ইন্সপেক্টর স্যার রাগে কাঁপছিলেন, কিন্তু তিনি কিছুই করতে পারছিলেন না। তিনি বুঝেছিলেন তাহসিনা জিতেছে। তাহসিনা দাঁড়িয়ে বললেন, এখন যদি আপনাদের কোনো অফিসিয়াল কাজ থেকে থাকে, আমি কাল অফিসে পাব। শুভরাত্রি। সে ঘুরে দাঁড়াল এবং দরজা খুলে বেরিয়ে গেল, তার পিছনে ফেলে রেখে দুই ক্ষমতাধর মানুষকে, যারা এখন সম্পূর্ণ অসহায় ও ধ্বংসের ভয়ে কাঁপছিল।
পরের কয়েকদিন ছিল নরকীয়। তারা তাহসিনাকে হুমকি দেওয়ার চেষ্টা করল, মিডিয়ায় তথ্য লিক করার হুমকি দিল, কিন্তু তাহসিনা এবং তার টিম প্রস্তুত ছিল। তিনি সরাসরি প্রধানমন্ত্রীর অফিস এবং ক্যাবিনেট সেক্রেটারিয়েটে একটি গোপন রিপোর্ট ও অডিও ক্লিপ জমা দিলেন, শুধুমাত্র শীর্ষস্থানীয় কর্তৃপক্ষের জন্য। ফলাফল আসতে এক সপ্তাহ লাগল না। মন্ত্রী রফিকুল ইসলামকে ব্যক্তিগত কারণ দেখিয়ে তার পদ থেকে সরিয়ে দেওয়া হল। ইন্সপেক্টর জেনারেল শাহরিয়ার চৌধুরীরও হঠাৎ করে স্বাস্থ্যগত কারণে অবসর নেওয়ার ঘোষণা এলো। কোনো ব্যাপক কেলেঙ্কারি হয়নি, কোনো হেডলাইন ওঠেনি।
ক্ষমতার করিডোরে শান্তিপূর্ণভাবে, কিন্তু খুব নিষ্ঠুরভাবে তাদের অপসারণ করা হলো। তাহসিনা আহমেদ রয়ে গেলেন ফেনীতেই, কিন্তু এবার তার প্রতি সম্মান বেড়ে গেল দ্বিগুণ। তিনি শুধু একজন DM নন, তিনি হয়ে গেলেন একটি প্রতীক, একজন নারী যিনি ক্ষমতার সর্বোচ্চ চাপেও নতি স্বীকার করেননি। তার অফিসের দেয়ালে এখনও সেই পুরনো ফ্যানটি ঘুরছে, আর তাহসিনা তার টেবিলে বসে পরের উন্নয়ন প্রকল্পের ফাইল দেখছেন। একটি হালকা হাসি তার ঠোঁটে। সে জানে, সে শুধু একটি ফাইল জয় হয়নি, সে একটি ব্যবস্থাকে, একটি মানসিকতাকে হার মানিয়েছে এবং সেই জয়ের ধ্বনি তা শোনার জন্য কান থাকলেই যথেষ্ট।
তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, অনুরোধ রইল একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনি কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন।
আর আমি এই ভিডিওগুলি কাউকে আঘাত করার জন্য তৈরি করিনি, অনুগ্রহ করে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ভাইরাল ট্রেন্ডিং স্টোরির মালিক।
আপনারা সবাই যদি আমাকে একটু সমর্থন করেন, তাহলে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং আমি কৃতজ্ঞ থাকব। সবাই ভালো থাকবেন, আপনাদের ধন্যবাদ।